এভাবেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল আহমেদ আলীর স্বপ্ন। আগামী কুরবানির ঈদে আর বিক্রি হবে না তার পালিত গবাদি পশু। শখের পশুদের এমন মৃত্যুতে গোটা পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। এমত অবস্থায় তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছে না এলাকাবাসী। ঈদের বাকি আর মাত্র কয়েকদিন। দীর্ঘ একটি বছর পালন করে শেষ মুহূর্তে এমনটি দেখতে হবে এটা ভাবতেই যেন আহমেদ আলী জ্ঞান হারিয়ে ফেলছেন বারবার। চোদ্দই মে গভীর রাতে রাজশাহীর বাগমারার দুই নম্বর নরদাস ইউনিয়নের চণ্ডীপুর গ্রামের মৃত তরিকুল্লার ছেলে আহমেদ আলীর বাড়িতে এ ঘটনা ঘটে। এতে প্রায় আট থেকে নয় লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে কিভাবে এ ভয়াবহ আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। পরিবার সূত্রে জানা যায়, পাশাপাশি দুটি গোয়াল ঘরে মোট আটটি গরু, চারটি ছাগল ও হাঁস মুরগি ছিল। প্রতিদিনের ন্যায় তারা ঘুমিয়ে গেলে রাত আনুমানিক তিন ঘটিকার সময় পশুদের আত্মচিৎকারে ঘুম ভাঙলে দুটি গোয়াল ঘরে আগুন দেখতে পায় এবং তৎক্ষণাৎ গ্রামের লোকজন ছুটে এসে আগুন নেভাতে সক্ষম হয়। কিন্তু ততক্ষণে চারটি গরু, তিনটি ছাগল সহ বেশ কিছু হাঁস মুরগি আগুনে পুড়ে ভস্মীভূত হয়। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত আহমেদ আলী অসুস্থ থাকায় তার সাথে কথা বলা সম্ভব হয়নি। তবে তাদের আর্থিক সহযোগিতার জন্য সংশ্লিষ্ট প্রশাসন ও সমাজের দানশীল বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তার পরিবার। এ বিষয়ে অভিযোগের প্রেক্ষিতে ঘটনাটি পরিকল্পিত কিনা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছেন হাট গাঙ্গোপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ এসআই আবু সিদ্দিক। তবে কোনো মানুষের হতাহতের খবর পাওয়া যায়নি।